আসসালামু আলাইকুম, Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। খাদ্য অধিদপ্তর নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশ, সেট সাত নয় ছয় ছয়, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, MCQ প্রশ্ন সমাধান, তারিখ ছাব্বিশ নয় দুই হাজার পঁচিশ। প্রশ্ন নম্বর এক, হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, চরণটি কার লেখা? সঠিক উত্তর হল গ, জীবনানন্দ দাশ এর লেখা। বাংলায় চিরস্থায়ী ভূমি ব্যবস্থা প্রবর্তন করেন কে? সঠিক উত্তর খ, লর্ড কর্নওয়ালিস বাংলায় চিরস্থায়ী ভূমি ব্যবস্থা প্রবর্তন করেন। Stunning is a synonym of. সঠিক উত্তর হল গ, beautiful. Beautiful is a synonym of stunning. Which word is correctly spelled? সঠিক উত্তর হল গ, মিসলেনাস। দুইটি সংখ্যার যোগফল আট ও অনুপাত তিন অনুপাত এক হলে তাদের গুণফল কত? সঠিক উত্তর হল খ, তাদের গুণফল হল বারো। বাংলা ভাষার মৌলিক অংশ কয়টি? সঠিক উত্তর হল ঘ, চারটি। বাংলা ভাষার মৌলিক অংশ চারটি। বাংলা ভাষায় চলিত রীতির উদ্ভাবক কে? সঠিক উত্তর হল খ, প্রমোদ চৌধুরী বাংলা ভাষায় চলিত রীতির উদ্ভাবক। বাই অল মিনস মিনস। সঠিক উত্তর হল গ, সার্টেনলি। নিম্নের যুগল শব্দের কোনটি সঠিক? সঠিক উত্তর হল খ, দুর্নীতি, মুমূর্ষু। শিশু প্রথম যে ভাষা শিখে তাকে কি বলে? সঠিক উত্তর হল খ, উপরের সবগুলো। কপালকুণ্ডলা উপন্যাসটির লেখক কে? সঠিক উত্তর হল ক, Bankimchandra Chattopadhyay. What is the meaning of idiom bag and baggage? সঠিক উত্তর হল ক, লিভিং নাথিং বিহাইন্ড। সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণের মান কত? সঠিক উত্তর হল ক, পঁয়তাল্লিশ degree. Which of the following is correct? সঠিক উত্তর হল ঘ, I felt very bad that day.
এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? সঠিক উত্তর সঠিক উত্তর হলো খ, আটটি। সাঁঝের মায়া কবিতাটির রচয়িতা কে? সঠিক উত্তর হলো ঘ, বেগম সুফিয়া কামাল সাঁঝের মায়া কবিতাটির লেখক। কোন ইউরোপীয় ভারত আসার জলপথ আবিষ্কার করেন? সঠিক উত্তর হলো গ, ভাস্কো ডা গামা ভারতে আসার জলপথ আবিষ্কার করেন। কম্পিউটারের ব্রেইন বলা হয় কোনটিকে? সঠিক উত্তর হলো ক, মাইক্রোপ্রসেসরকে কম্পিউটারের ব্রেইন বলা হয়। He said, I know him well because I used to live with him. Choose the correct indirect speech. সঠিক উত্তর হলো গ, he said that he knew him well because he used to live with him. If the sentence is a universal truth or habitual fact, the tense will be. সঠিক উত্তর হলো খ, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। যিনি বক্তৃতা দানে পটু তাকে এক কথায় কি বলে? সঠিক উত্তর হলো গ, বাগ্মী বলা হয়। বঙ্গভঙ্গ হয় কত সালে? সঠিক উত্তর হলো ঘ, উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ হয়। ডাক্তার আসিয়া দেখিল রোগী মারা গেছে, এর সঠিক ইংরেজি অনুবাদ কোনটি? সঠিক উত্তর হলো ঘ, the doctor came and found the patient died. বাংলাদেশের পূর্ব সীমারেখায় অবস্থিত। সঠিক উত্তর হলো খ, ভারত ও মায়ানমার বাংলাদেশের পূর্ব সীমারেখায় অবস্থিত। আমার সোনার বাংলা গানটির সুরকার কে? সঠিক উত্তর হলো ঘ, রবীন্দ্রনাথ ঠাকুর। কেচে গুন্ডুস বাগধারাটির সঠিক অর্থ কোনটি? সঠিক উত্তর হলো ঘ, পুনরায় আরম্ভ। Identify correct passive voice. সঠিক উত্তর হলো ক, five men were arrested and one was fined. তিন বিঘা করিডোর কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হলো খ, লালমনিরহাট জেলায় তিন বিঘা করিডোর অবস্থিত। ওয়াইফাই মিন্স। সঠিক উত্তর হলো ওয়্যারলেস ফিডালিটি। শুক্রবার বিদ্যালয় বন্ধ থাকে বাক্যে বিদ্যালয় শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর হলো খ, কর্মে শূন্য বিভক্তি। Which one is the correct sentence? সঠিক উত্তর হলো খ, no sooner had we heard the noise than we rushed to the spot.
বারো বর্গমিটার একটি ত্রিভুজাকার জমির উচ্চতা চার মিটার হলে তার দৈর্ঘ্য কত? সঠিক উত্তর হলো গ, ছয় metre. Which pair of word is correct? সঠিক উত্তর হলো গ, assessment committee. Which one is correct? সঠিক উত্তর হলো ক, ডায়রিয়া। কোন ব্যক্তি একাধারে কবি, স্থপতি, চিত্রকর ও ভাস্কর? সঠিক উত্তর হলো ক, রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? সঠিক উত্তর হলো গ, চর্যাপদ বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শন। I am looking forward to hear from you. Choose the right form of verb in the bracket. সঠিক উত্তর হলো গ, হিয়ারিং। স্রোতের অনুকূলে একটি নৌকা চার ঘন্টায় ছত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে। স্রোতের গতিবেগ ঘন্টায় কত হলে স্থির পানিতে নৌকার গতিবেগ ছয় কিলোমিটার প্রতি ঘন্টা হবে? সঠিক উত্তর হলো ক, তিন কিলোমিটার প্রতি ঘন্টা। মন মাঝি শব্দটি কোন সমাস? সঠিক উত্তর হলো ঘ, রূপক কর্মধারয় সমাস। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? এখানে সঠিক উত্তরটি দেওয়া নেই, তো সঠিক উত্তর হবে ব্যাখ্যা দশ অনুপাত ছয় বা পাঁচ অনুপাত তিন। পাঁচ টাকায় আটটি করে আমলকি ক্রয় করে ছয়টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? সঠিক উত্তর হলো খ, তেত্রিশ সমস্ত এক বাই তিন পার্সেন্ট লাভ হবে। গুদাম শব্দটি কোন বিদেশি ভাষা থেকে বাংলা ভাষায় স্থান করে নিয়েছে? সঠিক উত্তর হলো ক, পর্তুগিজ ভাষা থেকে। কপোল শব্দটির সমার্থক শব্দ কোনটি? এখানে সঠিক উত্তর হবে দুইটি, ব্যাখ্যা ক এবং খ। কপোল শব্দের অর্থ গণ্ডদেশ এবং গাল, এই উভয় উভয়টি সঠিক। Fill in the blank with correct preposition. Mister John gave a talk dash the cause of dengue fever. সঠিক উত্তর হলো গ, অন। এক হেক্টরে কত একর? সঠিক উত্তর হলো এক হেক্টর সমান দুই দশমিক চার সাত একর প্রায়। Choose the correct sentence. সঠিক উত্তর হলো খ, অল আর কারেক্ট। একটি বৃত্তের ব্যাস ছাব্বিশ সেন্টিমিটার হলে তার পরিধি কত? সঠিক উত্তর হবে ক, একাশি দশমিক ছয় আট প্রায়। বৃত্তস্থ রম্বস একটি। সঠিক উত্তর হলো ঘ, বর্গক্ষেত্র। A cube minus B cube equal to five thirteen এবং A B equal to three হলে এ বি এর মান কত? সঠিক উত্তর হলো ঘ, ফিফটি ফোর। বসুমতী শব্দটির অর্থ কি? সঠিক উত্তর হলো ঘ, ধরিত্রী বসুমতী শব্দটির অর্থ।